আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে আপনাদের মাঝে আসলাম ধামরাই উপজেলায়। দেখেন বানরের দেখাইতেছি আপনাদের। এদেরকে দেখতে আমার খুব ভয় লাগে, তারপরেও আসলাম দেখানোর জন্য আপনাদেরকে। দেখেন কিভাবে এরা খুব মজা করতেছে, আর এত অনেক বানর দেখতেছি, আমার কাছে খুব ভয় লাগতেছে আবার ভালো লাগতেছে, তাই ভিডিওটা বানালাম। বাট সবাই পাশে থাকেন, দেখতে থাকুন আমার ভিডিও প্লিজ। দেখেন বাচ্চাটাকে কিভাবে, দুটো কিন্তু অনেক খুব মজা করতেছে, আসলে খুব ভালোই লাগতেছে। এটা নাইমা যাবে। আবার এই পর্যায়ে দেখা যায় যে আমাদের এখান থেকে আর একটা দূরে যা দেখাইতেছি, আপনারা দেখেন এখানে অনেক অনেক বানর। এখান থেকে যে আমি হেঁটে যাব এটা আমি বুঝতেছি না যে কিভাবে, খুব ভয় লাগতেছে। তারপরে আবার দেখাইতেছি যে দেখেন এদেরকে দেখলেই মানে আক্রমণ করবে, যেভাবে তাকায় আছে। গড, আসলে খুব ভয়ঙ্কর জায়গায় লাগছে। তারপরেও খুব ভালো লাগতেছে। বানরগুলা সহজে কেউ কিছু কিছু বলে না, বাট যদি কেউ খারাপ ব্যবহার করে অবশ্য তাদের সাথে মানে শুনছি, আমি দেখি নাই। তো দেখেন কিভাবে মানুষ তাদের মাঝে থেকে চলে যাইতেছে। আসলে তাদের ভয় লাগতেছে না, আমার খুব ভয় লাগতেছে এখানদের এ থেকে যাওয়ার জন্য। অবশ্য এখন সবাই দেখে আর কি সাহস বাড়তেছে, সবাই দেখে সাহস বাড়তেছে, যাইতেছে যেহেতু, আমাকে আর কি বলবে। এভাবে দেখতেছি। আবার আপনাদেরকে দেখানোর জন্য এখানে দাঁড়িয়ে একটু ভিডিও বানাইতেছি, ভালো লাগতেছে, আপনারা দেখেন। আর এগুলা বাচ্চাদের দেখালে অবশ্যই ভালো লাগবে, যেহেতু ডরাবে না। বাচ্চারা যেমন বানর দেখলে ভিডিওতে অনেক কিছুই পায়। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমার পাশে থাকবেন, আর আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আজ আমি ধামরাই উপজেলায় আসছিলাম, তাই আপনাদের।